এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে এখনও কিছুটা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতও হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের। পাশাপাশি মূলত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে। নিম্নচাপ কিছুটা সরে গেলেও বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা রয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর মধ্য সাগরের দিকে যেতে নিষেধ করেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে। তো সতর্কতা রয়েছে সমুদ্রে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, কিন্তু কোন এলাকাগুলিতে এই বৃষ্টিপাত হতে পারে সেই নিয়ে নতুন আপডেট উঠে এসেছে, সেইটা আমরা এই ভিডিওতে জানাবো। আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাত ইতিমধ্যে বেশ কিছু অংশে হয়েছে, ফলে কোথাও কোথাও ঘূর্ণাবর্তের নিম্নচাপে যে ঘূর্ণাবর্ত, তার ফলে কোথাও কোথাও একটু করে দমকা হাওয়া এবং মেঘও তৈরি হয়েছিল এবং সেখানে কোথাও কোথাও বৃষ্টিপাতও হয়েছে, কিন্তু বেশিরভাগ এলাকাতে আহামরি বৃষ্টিপাত হয়নি। আবার কোথাও কোথাও একদম কিছুও হয়নি সেরকমও দেখা গেছে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন এবং কিভাবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত আসছে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত সহ পশ্চিমের দিকে যে সমস্ত এলাকাগুলি রয়েছে ভারতের, সেখানে কিন্তু ভালোই ব্যাপক বৃষ্টিপাতের দেখা মিলছে। লাল এবং কমলা সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর, সেই জন্য ওখানে সেরকমই বৃষ্টিপাত রয়েছে। কিন্তু আমাদের এখানে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মূলত একটু গুমোট গরম, মাঝে মাঝে দমকা হাওয়া এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত, আর কোথাও কোথাও আবার বৃষ্টিপাত হয়নি, এরকম পরিবেশ রয়েছে। তো চলুন আমরা আলোচনায় আছি, দেখি কি বলছে। শেষ অংশ অবশ্যই দেখবেন, সেখানে বৃষ্টির পরিমাণটা আমরা দেখে নেব আগামী কয়েকদিনে কীভাবে কি রয়েছে, নতুন কোনো সিস্টেম বঙ্গোপসাগরে আসবে কিনা সেটাও একবার চেক করে দেখে নেব। তো বন্ধুরা, আমরা এখানে শুধুমাত্র দক্ষিণবঙ্গের আপডেটটা দেখাই। উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে উপরের দিকে পাঁচটি জেলার মধ্যে কোথাও কোথাও হতে পারে, আর বিশেষ কিছু নেই। তবে দক্ষিণবঙ্গটা একটু বলে দিই। দক্ষিণবঙ্গে বাইশ তারিখ সন্ধ্যেবেলার যে আপডেট, আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে এবং বেশিরভাগ এলাকাতে হতে পারে এখনও জানাচ্ছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে, সাতাশ তারিখ থেকে একটু কমের দিকে রয়েছে। কিন্তু বৃষ্টিপাত দেখুন হবে বলেই প্রত্যেকটি জেলাতেই রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলার কথাই বলা রয়েছে। কিন্তু বাস্তবে অনেক কম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি কি হবে সেটা আমরা দেখব, এতটা বৃষ্টিপাত আদৌ হবে কি না। এর পাশাপাশি সতর্কতা একটু দেখে নেব কোন কোন জেলাতে সতর্কতা দিয়েছে। তো বাই এখানে তেইশ তারিখে বলছে হুগলির দিকে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুরে তেইশ এবং চব্বিশ তারিখে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে। ঝাড়গ্রামের দিকে বলা ছিল যেটা বাইশ থেকে তেইশে সকালের মধ্যে, কিন্তু সব জায়গাতে সেভাবে কিছু হয়নি। এদিকে পূর্ব বর্ধমানে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি কোনো জেলাতে ভারী বৃষ্টিপাত হবে না বলছে। সুতরাং চব্বিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমবঙ্গের যে উপকূল সেখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং গাস্টিং থাকতে পারে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এই সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পঁচিশে জুলাই পর্যন্ত। সি কন্ডিশান রাফ থেকে ভেরি রাফ, অর্থাৎ উত্তাল থেকে ভেরি অনেকটাই উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের বলা হচ্ছে যে নিষেধাজ্ঞা যে ডিপ সমুদ্র পশ্চিম উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে বা এই সংলগ্ন যে গভীর সমুদ্র রয়েছে সেখানে কিন্তু যেতে বারণ করছে পঁচিশে জুলাই পর্যন্ত। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেমন আমরা ছিলাম। এখানে ছোটো ছোটো করে মেঘ তৈরি হচ্ছে কোথাও কোথাও, তার মানে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসতে পারে। আমরা দেখে নিচ্ছি ঘূর্ণাবর্তের প্রভাব কিছু কতটা রয়েছে, অনেকটাই কিন্তু কমে গেছে। সেই ঘূর্ণাবর্ত অনেকটাই সরে গেছে, এই দিকটাতে চলে গেছে, মধ্যপ্রদেশের কাছে ঘূর্ণাবর্তটা সরে গেছে, নিম্নচাপটা সরে গেছে শক্তি হারাতে হারাতে। তারও কিছুটা প্রভাবে এখনও দেখুন দমকা হাওয়া টানছে, যেটার জন্য কিছু কিছু জলীয় বাষ্প ঢুকছে এখনও, এটার জন্যই এখনও বৃষ্টিপাতের সম্ভাবনাটা আবহাওয়া দপ্তর জারি করে রেখেছে। বাংলাদেশে দমকা ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বা তিরিশ থেকে চল্লিশ কোনো কোথাও কোথাও, আমাদের উপকূলবর্তী কিছু এলাকাতেও হতে পারে। পঁচিশ তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছে যে মৎস্যজীবীদের এই সমস্ত জায়গাতে যাওয়া যাবে না, কারণ এখানে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগের মধ্যে দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি দেখুন এখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের মধ্যে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে, সুতরাং ঝড় বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকতে পারে। তাই মৎস্যজীবীদের কিন্তু এটা মাথায় রেখেই সমুদ্রে কাজকর্ম করতে হবে। ছাব্বিশ তারিখ থেকে এগুলো একটু কমার দিকেই থাকলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার একটা নতুন নিম্নচাপের মতো করে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, যেটা ওই একই জায়গাতে এইরকম একটা উড়িষ্যাতে আবার একটা নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, যেটা কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সংলগ্ন রয়েছে, কিন্তু এটা উড়িষ্যার দিকে আবার যাবে বলছে। মানে সমস্ত নিম্নচাপ যেটা আসছে সেটা আবার নিচের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে না, আমাদের এখানে হালকা ফুলকা দিয়ে ছেড়ে দিচ্ছে। এবং যেটা হবে যে এই মাসের শেষ দিকে আবার বৃষ্টিপাত ঢুকবে, তখন কিন্তু মৎস্যজীবীদের কোনো সতর্কতা থাকবে না। মোটামুটি সাতাশ তারিখের পর থেকে এগুলো আবার কমে যাবে। দেখি এবারে এই সমস্ত এলাকাতে কীভাবে বৃষ্টিপাত আসবে, তারপর আমরা শেষে বৃষ্টির পরিমাণটা দেখব। তো ইতিমধ্যে দেখুন এই সমস্ত এলাকাতে প্রচুর মেঘও তৈরি হয়েছে, যেমন দেখালাম এখানে প্রচুর পরিমাণে দেখুন মেঘও রয়েছে যে পশ্চিমের দিকে, এবং তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওই এক ওরকম জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও রয়েছে। তার মানে এই আপডেট কিন্তু ঠিকই আছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখাচ্ছে রাতের মধ্যে থেকে সকালের দিকে বা পরবর্তী ক্ষেত্রে, যে এদিক ওদিক করে উড়ো মেঘের মতো করে দেখাচ্ছে। ফলে এখানেও দেখুন বৃষ্টিপাতগুলো এদিক ওদিক করেই দেখাচ্ছে। সুতরাং কেউ বৃষ্টিপাত বিক্ষিপ্ত পাচ্ছেন তো কেউ পাচ্ছেন না, এরকম ব্যাপারটাই রয়েছে। এই যে এদিক ওদিক করে দেখুন কোথাও কোথাও একটু একটু করে বজ্রগর্ভ বৃষ্টিপাতের মতো পরিস্থিতি রয়েছে। তো এইরকমভাবে যখন ব্যাপারটা রয়েছে, এর মধ্যে আমরা দেখি কীভাবে কি বৃষ্টিপাত আসবে। তো উত্তরবঙ্গে রাত থেকে সকালে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাসহ এদিক ওদিক করে কোনো কোনো জেলাতে কিন্তু রাত থেকে সকালে বৃষ্টিপাত দেখা মিলতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাতে থাকতে পারে, যেমন রয়েছে কিছু কিছু সম্ভাবনা বাঁকুড়া বা বর্ধমান, এদিকে হুগলি কিছু এলাকা এবং সামান্য কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু এলাকাতে এবং বাংলাদেশের এই চট্টগ্রাম থেকে কলাপাড়া থেকে মানে খুলনা, বরিশালের উপকূলবর্তী কিছু জেলা উপজেলাতে এই সম্ভাবনা থাকবে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, আসামের দিকে এবং কিছুটা শিলংয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখব বাইশ তারিখের পর তেইশ তারিখে উড়িষ্যার দিকে, মধ্যপ্রদেশের দিকে, এখানে দেখুন বিদর্ভর দিকে এবং পশ্চিম ভারতের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে এখানে চাকুলিয়া, তার মানে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরের কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে অন্যান্য জায়গাতে এবং এখানে চব্বিশ পরগনার আশেপাশেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি যে এইগুলো কিন্তু উঠছে, অর্থাৎ এই যে এই এলাকাগুলিতে মেঘ তৈরি হতে পারে চাকুলিয়া থেকে খড়গ খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট পর্যন্ত, ঘাটাল পর্যন্ত এলাকাতে। কিন্তু এগুলোও কিন্তু একটু বিক্ষিপ্তর মধ্যে থাকবে, হলদিয়া, ডায়মন্ড হারবার পর্যন্ত। আর এখানে দেখুন শান্তিপুর, নদিয়া বা এগুলোতে অনেক কম মিলিমিটারে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা শহর থেকে শুরু করে এগুলোতে কম কমই রয়েছে। খুলনার দিকে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু একটু এদিক ওদিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু দেখুন রাউরকেল্লা বা কোরবার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তো এইভাবে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে। তো পুরুলিয়ার দিকেও একটু অল্প স্বল্প হতে পারে। পরের দিকে এইটা দেখা গেল রাত তেইশ তারিখ হয়ে গেল। তেইশ তারিখের পর চব্বিশ তারিখেও দেখা যাচ্ছে রাত থেকে সকালে উপকূলবর্তী কিছু জেলা এবং অন্যান্য জেলাতেও দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। চব্বিশ তারিখে বৃষ্টিপাত কিন্তু হতে পারে বলছে এখানে নতুন করে দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তর চব্বিশ তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং বর্ধমান সাইডে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত রাজশাহী থেকে শুরু করে রাজশাহী থেকে দক্ষিণ ভাগ থেকে ঢাকা পশ্চিম দিক এবং খুলনা, বরিশালে এবং চট্টগ্রামের এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে অনেকটা কম দেখা যাচ্ছে, তাই কোনো কোনো এলাকাতে বৃষ্টিপাত কিন্তু মাঝারি ধরনের হতে পারে। তাই উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে আমাদের এখানে বৃষ্টিপাত বাড়তে পারে। তাই দেখুন মেদিনীপুর থেকে শুরু করে এখানে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক এই এলাকাগুলির মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি অংশে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত দিয়ে যেতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ। কিন্তু বিরাট আকারের বৃষ্টিপাত হবে না, যেটা চাষের খুব কাজে লাগতে পারে বেশ গোটা এলাকা জুড়ে তা নয়, কিন্তু কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত দিয়ে চাষের কাজে লাগতে পারে, কিন্তু সব জায়গাতে সেটা হবার চান্স দেখা যাচ্ছে না। পঁচিশ তারিখে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেটা এই এই মুহূর্তে যেটা উঠে আসছে যে হলদিবাড়ি মানে সুন্দরবনের দিকে, শ্যামনগরের দিকে, জয়নগর, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর, তমলুক, কন্টাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বেলদার আশেপাশে এবং উলুবেড়িয়া এবং কলকাতা থেকে চন্দননগর থেকে পানিহাটি এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত আসতে পারে এবং কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত পুরুলিয়া থেকে শুরু করে আসানসোল, দুর্গাপুর হয়ে পূর্ব বর্ধমান, নদিয়া, শান্তিপুর পর্যন্ত বিস্তৃত হতে পারে। কাটোয়া বা এদিক থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা পর্যন্ত এলাকাতে কিন্তু কম চান্স দেখা যাচ্ছে। সুতরাং এইগুলো পরবর্তী ক্ষেত্রে যদি একটু ওঠে তাহলে মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু এলাকাতেও হতে পারে। এই যে একটা চান্স দেখা যাচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত এই সম্ভাবনা, নতুন করে কিন্তু এই আপডেটে পরিবর্তনটা হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দক্ষিণবঙ্গে এদিক ওদিক করে জুটে যেতেও পারে। বিশেষ করে চান্স রয়েছে হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দিকে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা যখন যাব ছাব্বিশ তারিখের দিকে, এখানে নতুন একটি আবার নিম্নচাপের মতো দেখা যাচ্ছে, যেটা উড়িষ্যা এবং ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগে ব্যাপক পরিমাণ বৃষ্টি দিতে পারে, ভারী অতি ভারী। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রভাবে সেরকম বৃষ্টিপাত আসছে না, একটু অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে। সুতরাং নিম্নচাপটা তৈরি হলেও সেটা এই দিকেই নাগপুরের দিকে, মধ্য ভারতের দিকে বৃষ্টিপাত ঢেলে নামিয়ে দিতে পারে। তাই রেড অ্যালার্ট থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি হতে পারে, কিন্তু এর ভাগ্য আমাদের দক্ষিণবঙ্গের জন্য নাই। কিন্তু নিম্নচাপ তৈরি হতে দেখুন পরে যদি কিছু চেঞ্জ হয়। তো উনত্রিশের পর তিরিশ তারিখ থেকে আমাদের বলছিলাম যে একটু করে পরিবর্তন আসতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তো উনত্রিশ এবং একত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও বৃষ্টিপাত ঢুকছে একটু, বিহার বা দিনাজপুর, রংপুর, রাজশাহীর দিকে, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে। একত্রিশ তারিখে দেখা যাচ্ছে যে দেখুন বৃষ্টিপাত হচ্ছে কি না, বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু বাড়ছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাত বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এই রকম করে রয়েছে। সুতরাং এখনও যে বিরাট আকারে বৃষ্টিপাত দিয়ে চাষের বিরাট আকারে কাজ করবে সেরকম নয়, কিন্তু কিছু কিছু এলাকাতে সেচের সাহায্য নিতে হতেও পারে। তবে এখনও বৃষ্টিপাত রয়েছে, পঁচিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে। দেখা যাক এই তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কতটা কি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কপালে জোটে, কারণ আপডেটে মাঝে মাঝে পরিবর্তন আসছে, বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, যার জন্য আবহাওয়া দপ্তরও সতর্কতা দিচ্ছে যে হতে পারে। তো আপনাদের জানিয়ে দিলাম আপডেটটি, এবং একটু বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিই কীরকম রয়েছে। দেখুন পরের দশ দিনের মধ্যে এই রকম পাওয়া যাচ্ছে, আগের থেকে একটুখানি ভালো দেখা যাচ্ছে যদিও, কিন্তু বিরাট আকারের বৃষ্টিপাত নেই। যেমন দেখুন এইগুলোতে যেমন অনেক মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, কিন্তু সেগুলো এই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ ত্রিপুরার দিকে সেভাবে কিন্তু নেই। এই বাংলা এগুলোতে বিহারের দিকেও সেরকম নেই। উত্তরবঙ্গে যদিও কিছুটা পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলোতে অনেকটাই কম রয়েছে। একটু পশ্চিমের দিকে জেলাগুলিতে উপকূলবর্তী এলাকাতে তুলনামূলক একটু রয়েছে, কিন্তু এই যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা বা হুগলির দিকগুলোতে খুব বেশি দেখা যাচ্ছে না। সুতরাং বুঝতেই পারছেন চাষি ভাইদের এগুলো কিন্তু চিন্তার ভাঁজ বাড়া বাড়াচ্ছে আর কি। তো কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হলে আবার অদল বদল হলে কিছুটা পরিবর্তন হতে পারে। আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও রয়েছে। ধন্যবাদ।